ভারত-পাকিস্তান যুদ্ধ, এই শব্দগুলো শোনা মাত্রই উত্তেজনা ছড়িয়ে পড়ে বাংলাদেশ সহ উপমহাদেশে। আর যদি এই যুদ্ধের ময়দানে পাকিস্তানের পাশে এসে দাঁড়ায় তুরস্ক, তখন কি দাঁড়াবে হিসাব? তুরস্কের ড্রোন প্রশিক্ষণ আর মুসলিম দুনিয়ার আবেগ, এগুলো কি ভারতের বিপক্ষে বড় হুমকি তৈরি করতে পারে? আমরা বিশ্লেষণ করব তুরস্কের সমর্থন পাকিস্তানকে সামরিকভাবে কতটা শক্তিশালী করতে পারে এবং ভারতীয় সামরিক শক্তির বিপরীতে তা কতটা কার্যকর হতে পারে। তুরস্ক আর পাকিস্তান দুই মুসলিম সংখ্যাগরিষ্ঠ রাষ্ট্র, যাদের সম্পর্ক শুধু কূটনীতিতে নয়, সামরিক সহযোগিতাতেও বেশ গভীর। সাম্প্রতিক সময়ে দুই দেশের যৌথ ড্রোন প্রকল্প আর ইন্টেলিজেন্স শেয়ারিং এক নতুন মাত্রা এনেছে। তুরস্কের ড্রোন এরই মধ্যে পাকিস্তানের হাতে এসেছে। এই ড্রোন দিয়ে আজারবাইজানে 2020 সালের যুদ্ধে আর্মেনিয়া 200 বেশি ট্যাঙ্ক, কামান আর সিস্টেম ধ্বংস করেছিল। এখন প্রশ্ন হচ্ছে, এই ড্রোন যদি ভারতের সেনার বিরুদ্ধে ব্যবহার হয় তাহলে কি দাঁড়াবে এর চিত্র? তুরস্কের ড্রোন একটি শক্তিশালী ড্রোন সিস্টেম, প্রায় 27 ঘন্টা আকাশে ভেসে থেকে একটি লক্ষ্যবস্তুতে আঘাত হানতে পারে। ভারতের সীমান্ত এলাকায় এই ড্রোনগুলো দিয়ে হামলা চালালে প্রাথমিক ধাক্কা সক্ষম হবে পাকিস্তান। এই ড্রোন ব্যবহার করে আজারবাইজান 2020 সালের যুদ্ধে আর্মেনিয়ার সাজোয়া বহর, আকাশ প্রতিরক্ষা ইউনিট এবং কামান ধ্বংস করতে সক্ষম হয়েছিল। পাকিস্তান যদি ভারতীয় স্থলবাহিনী বা এয়ার ডিফেন্স সিস্টেমের বিরুদ্ধে এই ড্রোন ব্যবহার করে, তাহলে তা প্রাথমিক ধাক্কা দেওয়ার জন্য কার্যকর হতে পারে। পাকিস্তানের তুলনায় ছোট্ট, তবে তুরস্কের সহযোগিতা কিছু শূন্যতা পূরণ হতে পারে, বিশেষ করে ড্রোন যুদ্ধক্ষেত্রে ভারসাম্য আনতে পারে। তুরস্ক থেকে ড্রোন সরবরাহ পেলে পাকিস্তান তার নজরদারি ও সীমান্তে আঘাত হানার ক্ষমতা বহুগুণ বাড়িয়ে দিতে পারে। তাছাড়া তুরস্ক পাশে থাকলে পাকিস্তান কিছু কৌশলগত সুবিধা পেতে পারে, ঠিক যেমন গোয়েন্দা তথ্য, সীমান্তে হালকা অস্ত্র আঘাত, সাইবার এবং ইলেকট্রনিক হস্তক্ষেপ। কিন্তু এটি পূর্ণাঙ্গ যুদ্ধের জন্য যথেষ্ট নয়। কিন্তু ভারতের শক্তির কথা ভুলে গেলে চলবে না। 2024 সালের তথ্য বলছে ভারতের রয়েছে 40 লাখেরও বেশি সেনা, 500-রও বেশি fighter jet, Rafale, MiG-29, সব মিলিয়ে শক্তিশালী এয়ারফোর্স। এছাড়া রাশিয়ার অত্যাধুনিক S-500 air defence system আর পারমাণবিক অস্ত্র সংখ্যা 1600-রও বেশি।
পাকিস্তানের আরেকটি বড় চ্যালেঞ্জ ভৌগোলিক দূরত্ব। তুরস্ক ও পাকিস্তানের মাঝে কোনো সরাসরি সীমান্ত নেই। অস্ত্র, রসদ, সেনা কিছুই সরাসরি পাঠানো সম্ভব নয়। আর ভারতের সেনাবাহিনী চাইলেই পাকিস্তানের করাচি বন্দর অবরুদ্ধ করে দিতে পারে। তুরস্ক মুসলিম বিশ্বের আবেগ নিয়ে পাকিস্তানের পক্ষে আন্তর্জাতিক জনমত তৈরি করতে পারে, কিন্তু কূটনৈতিক বাস্তবতা হলো ভারত এখন কোয়াড জোটের গুরুত্বপূর্ণ অংশ, যেখানে যুক্তরাষ্ট্র, জাপান, অস্ট্রেলিয়া সক্রিয়। যুদ্ধের ময়দানে তারা সরাসরি নাও জড়াতে পারে, কিন্তু আন্তর্জাতিক চাপ পাকিস্তানের উপরে বেশি পড়বে। শেষ কথা হলো, তুরস্ক পাশে থাকলে পাকিস্তানের আত্মবিশ্বাস বাড়াতে পারে, কিছু প্রযুক্তিগত সুবিধাও আসতে পারে। কিন্তু ভারত যে সামরিক, কূটনৈতিক ও অর্থনৈতিকভাবে অনেক এগিয়ে, তা অস্বীকার করার উপায় নেই। কিন্তু যুদ্ধ কেবল ড্রোন বা গোয়েন্দা সহায়তার উপর নির্ভর করে না। ভারতীয় বাহিনীর তুলনায় পাকিস্তান বহু দিক থেকেই পিছিয়ে, আর আন্তর্জাতিক জিওপলিটিক্সে ভারত বর্তমানে অনেক বেশি গুরুত্বপূর্ণ ও কৌশলগত অবস্থানে রয়েছে। তুরস্ক পাশে থাকলেও পাকিস্তানের পক্ষে একটি পূর্ণাঙ্গ যুদ্ধের ময়দানে ভারতকে টেক্কা দেওয়া হবে অত্যন্ত কঠিন, যদি না চীন বা অন্য কোনো বড় শক্তি সরাসরি পাকিস্তানের পাশে এসে দাঁড়ায়। যুদ্ধ কার জন্যই মঙ্গলজনক নয়, তবু যদি যুদ্ধ বাঁধে, তুরস্ক পাশে থাকলেও পাকিস্তানের পক্ষে ভারতের বিরুদ্ধে দীর্ঘস্থায়ী যুদ্ধে জেতা খুবই কঠিন। জয় হবে প্রযুক্তির নয়, কৌশলের। আর সবচেয়ে বড় জয় হবে যদি যুদ্ধই না হয়। আপনার মতামত কি? তুরস্ক যদি সত্যি যুদ্ধের সময় পাকিস্তানের পাশে দাঁড়ায়, তাহলে কি বদলে যাবে যুদ্ধের হিসাব? কমেন্টে জানান আপনি, শেয়ার করুন ভিডিও, সাবস্ক্রাইব করতেও ভুলবেন না। পাশে থাকার জন্য ধন্যবাদ।